আসসালামু আলাইকুম। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার নৌপরিবহন মন্ত্রণালয়পায়রা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে পায়রা বন্দর কর্তৃপক্ষের রাজস্ব খাত অস্থায়ীভাবে সৃজনকৃত নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের নিম্নবর্ণিত পদ শর্ত সাপেক্ষে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। দেখুন, আমি আগে 8 নম্বর থেকে দেখাচ্ছি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক 9300 থেকে 22,490 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, computer word processing, data entry typing এর প্রতি গতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ। তারপর ল্যান্ড সার্ভেয়ার 9300 থেকে 22,490 টাকা। পদ সংখ্যা 3টি, অনূর্ধ্ব 32 বছর, কোনো বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান সার্ভেয়ার সার্টিফিকেট অথবা diploma in surveyor technology degree. তারপর হচ্ছে লস্কর 8500 থেকে 20,570 টাকা। পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী 8250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে 2টি, অনূর্ধ্ব হচ্ছে 32 বছর, অষ্টম শ্রেণী পাস অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে নিরাপত্তা রক্ষী 8250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে বা দ্বিতীয় শ্রেণী বা জিপিএ সহ এসএসসি পাস। আর এখানে নিরাপত্তা পরে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। উচ্চতা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি, সম্প্রসারণ করতে হবে 2 ইঞ্চি, বুক সম্প্রসারণ, এটা অবশ্য আপনারা বোঝেন, না বুঝলে অবশ্য দাঁড়াবেন। এছাড়া আরও এখানে অন্যান্য রিকোয়ারমেন্টগুলো আছে। তারপরে দেখেন এখানে বলা আছে 1 নম্বর পদের জন্য যেই যোগ্যতাগুলো এগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, 1 নম্বর হচ্ছে পাইলট পদ, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন 35,500 থেকে 67,010 টাকা, অনূর্ধ্ব হচ্ছে 35 বছর বয়স, মাস্টার এফজি বা প্রথম শ্রেণী ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট, বিদেশগামী জাহাজের প্রথম মোট হিসাবে 2 বছরের অভিজ্ঞতা। ঠিক আছে, এটা হচ্ছে যারা হচ্ছে পাইলট তাদের জাহাজ চালানোর যেই রিকোয়ারমেন্টগুলো এখানে ওগুলো দেওয়া আছে। এই অনুযায়ী আর কি হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে আপনার সহকারী পরিচালক এটেস্ট, এটা হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ এলএলবি অথবা এলএলবি এলএলএম ডিগ্রি। ঠিক আছে, তারপর হচ্ছে সহকারী ট্রেজিং মাস্টার, ঠিক আছে, 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব 35। তা এখানে বলা আছে তৃতীয় শ্রেণীর GTP department of transport certificate অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিউটার সায়েন্সের সার্টিফিকেট। এগুলো আর কি ওই আপনার সহকারী ড্রেসিং সম্পর্কে যারা আবেদন করবে তারা অবশ্যই জানে। সহকারী পরিচালক অর্থ, পদ সংখ্যা 1টি, বয়স 32, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং, ব্যবস্থাপনা, অর্থনীতিতে প্রথম শ্রেণী বা জিপি সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী জিপি সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপি সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। এখানে হচ্ছে যায় আর রিকোয়ারমেন্টগুলো একটু দেখে নেবেন ভালো করে আবেদনের আগে অবশ্যই। উপসহকারী প্রকৌশল সিভিল 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা হচ্ছে 1টি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। তারপর যে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ 16,000 থেকে 38,640, পদ সংখ্যা 1টি, অনূর্ধ্ব 32, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপি সহ ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। তারপর আছে উপসহকারী প্রকৌশল যান্ত্রিক 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 1টি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমানের জিপি সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। ঠিক আছে, এখন হচ্ছে আমরা দেখব যে এই আবেদনের যে শর্তাবলী এখানে দিয়ে দেওয়া হয়েছে ওনারা। 1 জুন তারিখ থেকে 1 ও 3 কর্মিক নং 18 থেকে 32 বছর হতে হবে। কর্মিক নং 1 ও 3 ব্যতীত বয়সসীমা 18 থেকে 35-এর মধ্যে হতে হবে। কর্মিক নং 2 বর্ণিত পদের বয়সসীমা এখানে দেওয়া আছে 18 থেকে 32 বছর। এবার এছাড়া আরও এখানে অন্যান্য রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে। আবেদন লিখিত মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে শারীরিক অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা মানে টিএ দেওয়া হবে না। তারপরে এখানে দেখেন কালো কালি দেওয়া ব্লট করে দিচ্ছে। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে। একাধিক পদের বিপরীতে আবেদন করলে সকল আবেদনই বাতিল বলে গণ্য হবে। তারপর প্রয়োজনীয় কাগজপত্র, কী কী কাগজপত্র সাথে নিতে হবে এখানে বলেছে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজ আর কি সঙ্গে নিতে হবে। সকল শিক্ষকতার যোগ্যতার মূল সনদপত্র, সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র, পরীক্ষা অংশগ্রহণের অনুমতিপত্র অগ্রাধিকার অনুসারে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, তারপরে আর এখানে যদি কোটা থাকে কোটার এইগুলা সনদপত্র, তারপরে প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সনদপত্র, তারপরে ডাউনলোড করা অ্যাপ্লিকেশন ফি, অ্যাডমিট কার্ড, তারপর আবেদনের জন্য পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি লাগবে আর কি সত্যায়িত করা। তারপরে অনলাইনে আবেদনের পূরণের নিয়মবলী এখানে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন শুরু হবে আপনার 25 জুন 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনের শেষ হবে 15 জুলাই 2025 বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার থেকে 72 ঘন্টার মধ্যেই আর কি আপনার SMS এর মাধ্যমে ফি জমা দান করতে হবে। আবেদনকারীর অবশ্য আপনার আবেদনকারী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং দৈর্ঘ্য হবে 300 × 80 পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ঠিক আছে, ছবি সাইজ অবশ্যই 100 কিলোবাইটের বেশি হতে হবে না, বেশি হওয়া যাবে না, 60 কিলোবাইট হতে হবে আর কি। তারপর হচ্ছে অনলাইনে আবেদন করার পূর্বে অবশ্যই সকল তথ্য ভালো করে যাচাই বাছাই করে নিশ্চিত হয়ে করতে হবে। আর এখানে হচ্ছে আপনার কিভাবে টাকা পরিশোধ করতে হবে, কোন পদের জন্য কত টাকা পরিশোধ করতে হবে, ওই সকল রিকোয়ারমেন্ট এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার টাকা পরিশোধের একটা মেথড আর কি ওনারা দেখা দিচ্ছে। যদি অবশ্য না পারেন কমেন্ট বক্সে জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দেখা।